Hello everyone, welcome back to our channel Sandeep Aka lifestyle. Sandeep Aka লাইফস্টাইলে আরও একটা নতুন ভিডিওয় সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো সকালে উঠে তুলসী পাতা তুলছি, কারণ এগুলো এখন মধুতে খাবো, কারণ আমার না প্রচণ্ড কাশ হয়েছে। তো ওষুধ খাচ্ছি, তো ওষুধে তেমন একটা কাজ হচ্ছে না, এই জন্য ভাবলাম যে এখন একটু তুলসীর পাতা আর মধু মিশিয়ে খাই, তাহলে যদি কাশটা একটু কমে। তো এটা হচ্ছে বৃহস্পতিবার দিনের ব্লগ। তো 3-4 দিন আগের ব্লগ এটা না অনেক দিন আগে করে রেখেছি, কিন্তু এডিট করে দেওয়া হয়নি। তো শরীরটা ভীষণ অসুস্থ এই জন্য। তো এই যে সকালে এটা খেয়ে নিয়েছিলাম, আর কিন্তু রান্না বান্না কিছুই করিনি। তো আগের দিনের ভাত তরকারি ছিল, সেটাই খেয়েছিলাম। আর এখন বাজে বিকাল 5টা। তো এই যে এখন আমি হাঁসের ডিম তুলে নিলাম। তো এগুলো ভিজিয়ে রেখেছি কারণ প্রচণ্ড ময়লা লেগেছিল এই জন্য। আর আজ যেহেতু বৃহস্পতিবার, এই জন্য কিন্তু আমি লক্ষ্মীর ঘরটা আজকে পাল্টাই আর কি। এই জন্য আমাদের বাগানে চলে এসেছি আমের পল্লব নিতে। তো এখানে পাতা ছিঁড়ে নিচ্ছি, আমার যে কয়টা লাগবে। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর এই যে আমাদের সবজি বাগানে যে ফুল গাছগুলো লাগিয়েছিলাম, তো সেখানেও অনেক ফুল ফুটেছে। তো একটা ফুল তুলে নিলাম, আমি এখন ঘটের ওপর দেব। তো এইটা হচ্ছে সবথেকে বড় ফুল। তো ফুলগুলো কিন্তু অনেক সুন্দর লাগছিল। তো এখন আমি জল দিয়ে ধুয়ে নিয়ে যাব, তারপরে একেবারে সন্ধ্যা পুজো দিয়ে তারপরে হচ্ছে রান্নাবান্না করব। আজকে কিন্তু সকাল থেকে একদমই রান্না করিনি। আর এখানে দেখো হাঁসগুলোকে এখন খেতে দিয়ে আটকে রাখবো। আর শরীরটা তেমন একটা সুস্থ না, এই জন্য না সম্পূর্ণ মানে সারাদিনের কাজ বাজ আর শেয়ার করতে পারিনি। তো একেবারেই রাতে চলে এলাম। এখানে ডিম সিদ্ধ করছি আমি, আর আলু সিদ্ধ করছি। তো আলু বেশি ছিল না, দুটো আলু ছিল। তো এটা সিদ্ধ করে নিচ্ছি। আজকে না আমি ডিম রান্না করবো একটু অন্য ধরনের। তো ইউটিউবে দেখছি এভাবেই রান্না করছে। তো এই যে ডিমগুলো আমি সিদ্ধ করে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, রসুন আর লঙ্কা বেটে নিয়েছি। আর এই হচ্ছে আলু। আলুর পরিমাণটা কম, কারণ আলু ঘরে ছিল না। তো এখন আমি কড়াইতে তেল গরম করে হলুদ লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি আস্তে আস্তে ডিমগুলো ভেজে নেব। এভাবে ডিম ভেজে নিলে না ডিমের কুসুমটা আর ডিমের ছালটা একটু শক্ত হয়ে যায়, আর ঝোলে দিলে তাহলে আর কুসুমগুলো আলাদা হয়ে যায় না। তো এইভাবে কিন্তু আজকে আমি প্রথম রান্না করলাম, কিন্তু রান্নাটা কিন্তু সত্যি অনেক ভালো হয়েছিল। তো তোমরা এইভাবে খেতে পারো। আর তোমরা কিন্তু ভেবো না যে ডিম কম ছিল এই জন্য কেটে দিয়েছি, সেটা কিন্তু না। 5টা ডিম দিয়েছি, আমরা 5জন। তো এই যে ডিমগুলো ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিলাম। এখন আমি তেলে জিরে আর তেজপাতা দিয়ে দিলাম।
আর বেটে রাখা পেঁয়াজ রসুনটাও দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি ছিল, কারণ আমার আজকে একটু মনে হচ্ছিলো যে একটু বেশি করে রান্না করি, মানে পেঁয়াজ রসুন একটু বেশি দিই, তো এই জন্য একটু বেশি দিয়েছিলাম। তো এই যে হালকা একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। আর এখানে দেখো একটু মশলা গুঁড়ো ছিল, তো সেটাও এক চামচের মতন দিয়েছি। তো নামানোর পরেও দেওয়া যায়, তো আমি এখন দিয়েছি। আর আলুগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এভাবে কিন্তু আগে কোনোদিন রান্না করিনি, আমি কিন্তু ফোনে দেখছিলাম অনেকে অনেকে এইভাবে রান্না করে, এই জন্য আমিও আজ ট্রাই করলাম। কিন্তু রান্নাটা কিন্তু সত্যি অনেক মজা হয়েছিল খেতে। তো এই যে এখন আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। তো ঝোলটা ফুটে এসেছে, এখন আমি হলুদ লবণ দিয়ে দেব। তো এখন আমি এই যে ভেজে রাখা ডিমগুলোও দিয়ে দিচ্ছি। তো ডিমগুলো দিয়ে কিন্তু আমি আর বেশি রান্না করব না, তো 5 মিনিট জাল দিয়ে নামিয়ে নেব। তো ডিমগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তো দেখো আমার কিন্তু রান্না প্রায় হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নেব। তো নামানোর সময় অল্প একটু চিনি অ্যাড করলে কিন্তু আর কি খেতে ভালো লাগে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যারা নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।